আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog Amayat from Ayat Paradise. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। রোজার মধ্যে হচ্ছে কি একদমই সময় পাওয়া যায় না, তো হচ্ছে কি আজকে আপনাদের সাথে একটা ট্রিক্স শেয়ার করব কীভাবে রোজার মধ্যে হচ্ছে কি আপনি আপনাকে একটু পরিপাটি রাখতে পারবেন। তো আমি রোজার দিনে অ্যাকচুয়ালি আমার নিজের জন্য এতটুকু সময় একটু বের করে নিই, যেহেতু রোজার মধ্যে আপুরা অনেক ব্যস্ত থাকে, একদম ইফতার টিফতার নিয়ে সব কিছু নিয়ে সংসার লাইফে যারা থাকে আপুরা একদমই সময় পায় না। তো রোজার মধ্যে হচ্ছে কি আমি কীভাবে আমার রূপচর্চা করি আপনাদের সাথে শেয়ার করব, তাও রোজার একটা আর কি মূল্যবান একটা জিনিস দিয়ে, যেটা অ্যাকচুয়ালি আমরা খাবারে ইউজ করি। তো চলেন অ্যাকচুয়ালি শুরু করা যাক কীভাবে করি। তো আমি এখানে আমার হচ্ছে গিয়ে সোপ নিয়েছিলাম, আমার আমি যে সোপটা অ্যাকচুয়ালি ফেসে ইউজ করি, তো ওইটার কথা নাই বলি, আলাদা একটা সোপ ইউজ করি ফেসে। তো আমার ফেস আগে আমি ক্লিন করে নিয়েছি, যেহেতু একদমই সময় পাওয়া যায় না। এটা হচ্ছে গিয়ে প্রায় টোয়েন্টি মিনিটসের মধ্যে আপনি হচ্ছে গিয়ে একদম ফ্রেশ একটা লুক পাবেন। এর জন্য হচ্ছে গিয়ে আমি অ্যাজ ইউজুয়ালি রোজার মধ্যে এটা করে থাকি। তো হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে গিয়ে ফার্স্টে আমার ফেস ক্লিন করে নিয়েছি, এরপরে হচ্ছে গিয়ে টাওয়াল দিয়ে মুখটা মুছে নিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে এটা দেখতে পাচ্ছেন, এটা কি অ্যাকচুয়ালি বলেন তো, আপনারা একটু গেস করেন তো। এটা হচ্ছে গিয়ে ভেষণ, যেটা অ্যাকচুয়ালি আমাদের আলু চপ আর বেগুনি বানাতে লাগে। তো ভেষণ হচ্ছে গিয়ে ত্বকের জন্য অনেক উপকারী, অনেক উপকারী মানে অনেক উপকারী। এটা ইনস্ট্যান্ট গ্লো দিবে আপনার ফেসে, একদমই ইনস্ট্যান্ট গ্লো দিবে। দেন হচ্ছে গিয়ে পোর্সের দাগগুলো হচ্ছে গিয়ে রিমুভ করবে। এটা যদি আপনি রেগুলার আর কি রেগুলার বেসে ইউজ করতে পারেন এক দুই দিন পর পর, তাহলে হচ্ছে গিয়ে আপনি একদমই দেখতে পারবেন আপনার ত্বকে কী ধরনের আর কি পরিবর্তনগুলো হয়। তো আমার জন্য এটা একদম বেস্ট, যেহেতু এটা ন্যাচারাল আর এটা তো আমার ত্বকের জন্য একদমই বেস্ট, আমি বরাবরই এটা করে থাকি। তো রোজার দিন যেহেতু হাজারো ব্যস্ততা থাকে, এর জন্য আমি হচ্ছে গিয়ে ভেষণ দিয়ে আমার মুখের রূপচর্চা করে নিই। এটা হচ্ছে গিয়ে একদমই পজিটিভ রেজাল্ট দিবে, আপনারা অ্যাকচুয়ালি ইউজ করে দেখতে পারেন। এটা হচ্ছে গিয়ে আমাদের আদিকাল থেকে আমাদের আপুরা সবসময় ইউজ করে। তো আমি হচ্ছে গিয়ে ন্যাচারাল জিনিস ইউজ করতেই বেশি পছন্দ করি, যেহেতু আমার মুখে অনেক অ্যালার্জির সমস্যা আছে, হচ্ছে গিয়ে আমার ব্লাডেই অ্যালার্জি আছে। তো হচ্ছে গিয়ে আমি সবসময় ন্যাচারাল সব কিছু আর কি ইউজ করার চেষ্টা করি, আদারওয়াইজ দোকানের কোনো হচ্ছে গিয়ে কেমিক্যাল জাতীয় কোনো কিছু আমি কখনোই ইউজ করি না আমার ফেসে। আমার ফেসে হচ্ছে গিয়ে অনেক ধরনের প্রবলেম আছে, এর জন্যই করি না। তো এটা আমাকে বেসিক্যালি অনেক স্যুট করে। তাছাড়া রোজার দিনে একদমই সময় পাই না নিজের টেক কেয়ার করার, তো যতটুকু সময় পাই আর কি বিশ পঁচিশ মিনিটের মধ্যে, যেহেতু আমার দুইটা বাচ্চা আছে, সবাই জানেন আপনারা হচ্ছে গিয়ে আমার অনেক ব্যস্ত থাকতে হয় বা বা হচ্ছে গিয়ে লং টাইম হচ্ছে গিয়ে কাজ করতে হয়, কিছু করার নাই। রোজার দিন ইফতারের একটা হ্যাসেল থাকে, তাছাড়াও হচ্ছে গিয়ে অনেক ধরনের প্রবলেম থাকে, এর জন্য হচ্ছে গিয়ে দেখা যায় যে একদমই ফ্রি টাইম পাওয়া যায় না। তো আমি যতটুকু ফ্রি টাইম পাই ততটুকু আর কি আর কি আমার রোজার দিনে আর কি আমি এভাবে আর কি আমার টেক কেয়ার করে থাকি।
তো সব আপুদেরই হচ্ছে গিয়ে সংসার লাইফে যান আর যেই লাইফেই থাকেন না কেন, এক সময় হচ্ছে গিয়ে লাইফটা সিঙ্গেল থাকে। বরাবরই আমরা যখন সংসার লাইফে যাই একদমই সময় পাই না, তখন হচ্ছে কি একটু হলেও নিজের জন্য টাইম বের করে, যেহেতু হচ্ছে গিয়ে সংসার যখন বড় হয়ে যাবে, বাচ্চা কাচ্চা হয়ে যাবে, তখন হচ্ছে গিয়ে টাইম পাওয়া যায় না। তো হচ্ছে গিয়ে এর মধ্যেই হচ্ছে গিয়ে এরকম করেই আমাদের টেক কেয়ার করতে হয়, আর আমি তো বেসিক্যালি এমনই করি। যাই হোক, এরপরে হচ্ছে কি এই যে দেখতেছেন ভেষণ ভেষণ নিয়ে পুরো মুখে একদম মেখে ফেলছি। মুখে একদম সুন্দর করে মেখে ফেলতে হবে, সুন্দর করে মেখে ফেললে সুন্দর করে মেখে ফেলবেন, সুন্দর করে একদম কোনো জায়গা যেন খালি না থাকে, সুন্দর করে পুরো মুখে মেখে ফেলবেন। দশ পনেরো মিনিট আর কি ওয়েট করবেন। এরপরে হচ্ছে গিয়ে এটা যখন শুকিয়ে যাবে, একদম শুকিয়ে যাবে, বেসনটা হচ্ছে গিয়ে মুখের জন্য অনেক ভালো। আর আপুদের সবসময় আমি বলতে চাই বরাবরই ন্যাচারাল জিনিস আপনারা ইউজ করার চেষ্টা করবেন, কারণ ন্যাচারাল জিনিস অনেক যেই ইফেক্টটা দিবে এটা দীর্ঘস্থায়ী হলেও হচ্ছে গিয়ে আপনার মুখে অনেক দিন ধরে থেকে যাবে। ন্যাচারাল জিনিস দিয়ে সবসময় রূপচর্চা করার চেষ্টা করবেন, কোনো সময় কেমিক্যাল জাতীয় কোনো জিনিস, আমি অ্যাকচুয়ালি কেমিক্যাল জাতীয় কোনো জিনিসই বিশ্বাস করি না, আমাকে যদি জিজ্ঞেস করেন। আমি সব সময় হচ্ছে গিয়ে ন্যাচারাল জিনিস দিয়ে হচ্ছে গিয়ে যতটুকু পারি ততটুকু হচ্ছে গিয়ে, যদিও আমি ফেসের একদমই টেক কেয়ার করি না, আমি বরাবরই একটু আমার চুলের টেক কেয়ার করার চেষ্টা করি, কিন্তু ফেস একদমই বাদ দিয়ে রাখি। তারপর হচ্ছে গিয়ে একটু তো করতেই হয়। যখন হচ্ছে গিয়ে বয়স হয়ে যাবে তখন হচ্ছে গিয়ে আপনারা বেসিক্যালি আপনার একটু হলেও আপনি নিজে টেক কেয়ার করতেই হবে। আর আমাদের মেয়েদের তো অ্যাকচুয়ালি সময়ের অনেক স্বল্পতা, আমরা হচ্ছে গিয়ে সংসার লাইফে গেলে অনেক ব্যস্ত হয়ে থাকি। তারপরেও হচ্ছে গিয়ে নিজের একটু টাইম বের করে নিজেকে ভালোবাসার চেষ্টা করবেন। সবাইকে ভালোবাসার সাথে সাথে নিজেকেও তো ভালোবাসাটা অনেক জরুরি, তাই না? তো এই আর কি। এরপরে প্রায় হচ্ছে গিয়ে দশ মিনিটের পরে হচ্ছে গিয়ে আমার একদম শুকিয়ে গিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি একদম শুকিয়ে গিয়েছে। একদম যে শুকাতে হবে এরকম কোনো কিছু নাই, একটু হালকা হালকা শুকানোর পরেই হচ্ছে গিয়ে আপনারা এটা ক্লিন করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে গিয়ে বেশি শুকিয়ে গেলে বেশি রাফ হয়ে যায়, তখন তুলতে আবার কষ্ট হয়। বেসনটা তুলতে কষ্ট হয় না, কিন্তু হচ্ছে গিয়ে ডাল জাতীয় জিনিসগুলো তুলতে একটু কষ্ট হয়, যেহেতু বেসন তো একদমই মেল্ট থাকে, এর জন্য তুলতে তেমন একটা কষ্ট হয় না। তারপরেও হচ্ছে কি একটু খানিকটা শুকিয়ে গেলে তখন তুলে ফেলবেন। এই যে আমি রুমাল নিয়েছি, রুমাল দিয়ে হচ্ছে গিয়ে আর কি তুলে ফেলবো, একটু একটু করে হচ্ছে গিয়ে ভিজিয়ে দিচ্ছিলাম মুখ, যেন হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে কোনো আর কি প্রবলেম না হয়। এরপরে হচ্ছে গিয়ে ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়ে আস্তে আস্তে হচ্ছে গিয়ে তুলে নিয়ে নিতেছিলাম। তো এখন হচ্ছে গিয়ে মুখটাকে একদম ফ্রেশ করে নেবে। এটা হচ্ছে গিয়ে বরাবরই বিশ মিনিট পরে একদম দেখবেন তোলার পরে এটা কত সুন্দর একটা গ্লো দেয় আপনার স্কিনে, মানে একদমই অবিশ্বাস্য। এটা হচ্ছে গিয়ে আপনারা বাজারের কোনো জিনিস দিয়ে পাবেন না, ঠিক আছে? এই জিনিসটা এতটা স্কিনের জন্য এতটা গ্লো দিবে, একদম ইনস্ট্যান্ট গ্লো দেয় এই ভ্যাসনের আর কি হচ্ছে গিয়ে এই মেল্ট করা এই ফেস প্যাকটা। আর এটা হচ্ছে গিয়ে অনেক উপকারী, এটা হচ্ছে কোনো সাইড এফেক্ট নাই, কোনো কিছু নাই, একদমই আপনার স্কিনের জন্য একদমই এটা ভালো, অনেক ভালো, অনেক ভালো। আমার স্কিনের জন্য তো এটা অনেক ভালো। দেখেন আমি ন্যাচারালি ফর্সা, ঠিক আছে, আমি ন্যাচারালি ফর্সা, একদম জন্মগতই ফর্সা। তারপর দেখেন আমার স্কিনটা প্রায় দুই তিন শেড আরও ব্রাইট হয়ে গিয়েছে। আমার হচ্ছে গিয়ে ক্যামেরাতে কোনো ফিল্টার নেই, অ্যাজ ইউজুয়ালি আমার ফেসের যে ক্যামেরা সেটা আমার হচ্ছে গিয়ে মোবাইলের যে ক্যামেরা, ন্যাচারাল ক্যামেরা, সেটা দিয়ে আমি ভিডিওটা ধারণ করার চেষ্টা করেছি। আপনারা দেখতেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা আর কি আমার ফেসে গ্লো করতেছে, অসম্ভব পরিমাণ গ্লো করতেছে। এটা দুই তিন থেকে তিন শেড পর্যন্ত আপনার ফেসটা ইনস্ট্যান্ট গ্লো করবে, আপনারা দিলেই দেখতে পারবেন। আমার হচ্ছে গিয়ে ক্যামেরাটা একদম ন্যাচারাল ক্যামেরা দিয়ে আমি করার চেষ্টা করতেছি, যেটা হচ্ছে গিয়ে আমার ফোনের একদম ন্যাচারাল ক্যামেরা। দেখতে পাচ্ছেন কতটা হচ্ছে গিয়ে গ্লো করছে। তো আপনারা যখন আপুরা হচ্ছে গিয়ে টাইম পাবেন না, তবে এই ট্রিক্সটা ফলো করে দেখতে পারবেন। এটা আপনার ফেসের জন্য অনেক ভালো, অনেক ভালো, আর আমার জন্য তো অনেকই ভালো। তো আজকের জন্য এতটুকুই আপুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে একসময় হাজির হয়ে যাব। এখন তো অনেক ব্যস্ততা, সবাই রমজান মাসে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আর আমার বাচ্চাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিও দেখে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। Bye bye.